নাইজেরিয়ায় গাড়ি বোমা বিস্ফোরণে নিহত অন্তত ২৬। নাইজেরিয়ায় উত্তর পূর্বাঞ্চলীয় প্রদেশ বর্নোতে গাড়ি বোমা হামলায় অন্তত ২৬ জন নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরও বেশ কয়েকজন। রোববার প্রদেশের মাইদুগুরি শহরে ঘটেছে এই ঘটনা। ভিডিও ফুটেজ এবং প্রত্যক্ষদর্শীর বরাতে জানা গেছে, দুটি যাত্রীবাহী বাস প্রদেশের রান শহর থেকে গাম্বরু এনগালা শহরের দিকে যাচ্ছিল। পথে মাইদুগুরিতে দুটি বাসেই বিস্ফোরণ ঘটে। নাইজেরিয়া পুলিশ এ ঘটনায় তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। তবে নাম প্রকাশ না করার শর্তে এক কর্মকর্তা বলেছে, প্রাথমিক তদন্তে জানা গেছে বিস্ফোরিত বোমাগুলো ছিল শক্তিশালী ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস বা আইইডি ধরনের এবং আগে থেকেই বাসে এই বোমাগুলো ফিট করে রাখা ছিল। কোনো ব্যক্তি বা গোষ্ঠী এখন পর্যন্ত হামলার দায় স্বীকার করেনি। তবে ওই কর্মকর্তা জানিয়েছেন, এ ধরনের বোমা সাধারণত বোকো হারাম ব্যবহার করে। নাইজেরিয়া ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী বোকো হারাম মধ্যপ্রাচ্য ভিত্তিক সন্ত্রাসী গোষ্ঠী আল কায়দা নেটওয়ার্কের প্রতি অনুগত। গত বেশ কয়েক বছর ধরে নাইজেরিয়ায় নিয়মিত বিভিন্ন সন্ত্রাসী হামলা চালাচ্ছে বোকো হারাম। বর্নো এই গোষ্ঠীর ঘাঁটি এলাকা হিসেবে পরিচিত। যে দুটি বাস বিস্ফোরিত হয়েছে সেগুলোর একটিতে ছিলেন নাইজেরীয় নাগরিক আবা আমা মোহাম্মদের মা। নিজের মাকে খুঁজতে এসেছিলেন মোহাম্মদ, কিন্তু ব্যর্থ হয়েছেন তিনি। মরদেহগুলোর প্রায় সবই ছিন্নভিন্ন হয়ে আছে। আমি আমার মাকে শনাক্ত করতে পারিনি, রয়টার্সকে বলেন মোহাম্মদ।